এই ফ্রিজিয়াম হল্যান্ডি জাতের বকনা বাছুর গরু দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটি। এই সবগুলো গরু মাংসের জন্য।
Assalamu Alaikum। আজকে খামারে মাংসের জন্য এক গাড়ি ছোট বকনা বাছুর গরু আসবে। যদি সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত।
সর্বপ্রথম 3-4 সেকেন্ড একটা বিষয় আগে ফিল করেন, তারপরে বিস্তারিত আলোচনা করতেছি ইনশাআল্লাহ। কি ফিল করলেন? গরুগুলো ডাকাডাকি করতেছে না? এই ডাকাডাকি করতেছে শুধুমাত্র ওরা বুঝছে যে গাড়িতে আমাদের ছোট ছোট বাচ্চাগুলো আছে, যার কারণে গরুগুলো এভাবে চিল্লাইতেছে। দেখেন সবগুলো গরু কাছে চলে আসছে, ওরা বুঝছে ঠিকই যে এগুলো আমাদেরই বাচ্চা। যেটাই হোক, এবার মূল বিষয়ে আসি। আপনারা অনেকে জানেন বা আমি এখন আবারও বলতেছি, আমাদের ফার্মে যত গরু আপনারা দেখেন সবগুলো গরু মাংসের জন্য। এখানে কোনো গরুকে লালন পালন করা হয় না। যত গরু আমাদের ফার্মে আসে সবগুলো মাংসের জন্য বিক্রি হয় এবং আমার কফিলের নিজের কষাইখানা আছে, ওখানে কাটিং হয় এবং আমার কফিলের নিজের দোকান আছে, ওই দোকানে মাংসগুলো বিক্রি করে। এই গাড়িতে এখানে 21 পিস অথবা 23 পিসের মতো বকনা বাছুর গরু আছে। যদিও বা এই সাইজের গরু এই গাড়িতে 45 থেকে 50 পিস অনায়াসে কিন্তু নিয়ে আসা যায়। এখন এই গরুগুলো গাড়ি থেকে আনলোড করার পরে ওজনের কাজটা শুরু করব। তো আপনারা যখন ওজনটা দেখবেন তখন অনেকটা আইডিয়া করতে পারবেন যে গরুগুলো কত পরিমাণে ছোট। এবং ওর পাশাপাশি আমি আমাদের খামারের যে গাভী গরুগুলো সেগুলোর মধ্যে সবচেয়ে ছোট ওজনের যে গাভী গরুগুলো সেগুলো দেখাবো একসঙ্গে, তাহলে আপনারা কম্পেয়ার করতে পারবেন এই বকনা বাছুরের ওজন এবং বড় গাভী গরুগুলোর ওজন দেখে যে কত পরিমাণে ছোট। এবং এই বকনা বাছুর গরু এবং বড় গাভী গরু একসঙ্গে একত্রিত দাঁড় করে আপনাদেরকে সাইজের তফাৎটাও বোঝানোর চেষ্টা করব, যাতে করে আপনারা বুঝতে পারেন যে কি পরিমাণে ছোট এই বকনা বাছুর গরুগুলো। এতক্ষণ ধরে তো শুধু এই ছোট গরু ছোট গরু ছোট গরু এটাই বলে গেলাম, তাহলে ছোট গরুর মাংস খায় কেন বা এই ছোট বকনা গরুগুলো জবাই করে কেন, এই বিষয়টাও ইনশাল্লাহ বলার চেষ্টা করব, একটু ধৈর্য ধরেন। এখানে এই গরুগুলো কিন্তু খুব দ্রুত গাড়ি থেকে নামতে চায় না, কারণ এরা এখন ওইভাবে অভ্যস্ত হয় নাই। বড় গরুগুলো কিন্তু খুব দ্রুত গাড়ি থেকে নেমে যায়। আর এইগুলো আনলোড করার সময় আমাদেরকে গাড়ির ভিতরে প্রবেশ করে তারপরে আনলোড করতে হয়। এখন এখান থেকে গরুগুলো ওজনের কাজ শুরু করবো ইনশাআল্লাহ। এই গরুগুলো ওজন করতে গেলেও একটু ঝামেলা করে, কারণ একটু আগে আমি বলছি এখনো এই গরুগুলো ওইভাবে অভ্যস্ত হতে পারেনি কোনো কাজেই। দেখেন এই গরুটার ওজন 226 কেজি লাইভ ওয়েট আছে। তারপরে গিয়ে এই গরুটার ওজন দেখেন, এই গরুটার ওজন 232 কেজি। এর চাইতেও কিন্তু কম ওজনের গরু আছে। আপনারা সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন। পাশাপাশি আমি আপনাদেরকে বড় গাভী গরুর ওজনগুলো দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই যে গাভী গরুটার ওজন আছে 670-78 কেজি। তাহলে এই যে গাভী গরুটা দেখছেন, এটা কিন্তু আমাদের ফার্মে যে গাভী গরুগুলো আছে এগুলোর মধ্যে ছোট যে গরুগুলো সেগুলোর ওজন। এই যে দেখেন এই বকনা বাছুরের ওজন মাত্র 207 কেজি। তো আরো দেখাই গাভী গরুর ওজন আপনাদেরকে, তাহলে বিষয় আপনারা বেশি ক্লিয়ার হতে পারবেন। তো আশা করি ওজন দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে কত বড় এবং কত ছোট সাইজের গরু এগুলো। তারপরও আমি আপনাদেরকে বড় ছোট গরু একসঙ্গে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এই পাশের গুলো ছোট গরু এবং ওই পাশের গুলো বড় গরু। দেখেন সাইজের তফাৎটা কতখানি ছোট বড়। এবার বলি এই ছোট বকনা বাছুরগুলো কেন মাংসের জন্য বিক্রি করছে। এখানে দুইটা কারণ। প্রথমটা হচ্ছে সৌদি সহ আরবিয়ান রাষ্ট্রে যত লোক আছে এরা ছোট গরুর মাংসগুলো খুব পছন্দ করে। শুধু গরু দিয়ে না, ছাগল বলেন উট বলেন, এই সমস্ত ছোট প্রাণীর মাংস আরবিয়ানদের কিন্তু খুব বেশি ফেভারিট।
আর দ্বিতীয় কারণটা হচ্ছে এটা এদের ব্যবসার ধরন। এটাই ছিল মূল ভিডিও। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।